অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে।
না। কেন হঠাৎ এরকম কথা কেন বলছেন জানতে পারি?
আমার সবকিছু শেষ করেছে, আমার রুটিকে খুন করেছে ও।
কারণ আপনি খুন করেছেন, আপনি আমার জামাইকে খুন করেছেন, আপনি রুডিকে খুন করেছেন।
এটাই লেখা আছে, দেখে নিন।
দেব, যদি কম্পেনসেশন দেওয়ার হয় অবশ্যই দেবো, সমস্ত ক্ষতিপূরণ দিতে আমি রাজি আছি, কিন্তু আমার মেয়ের হাজবেন্ডকে যে খুন করেছে।
যতদূর জানি ওই হিউজ অ্যামাউন্টের টেন পার্সেন্টও আপনার কোম্পানি দেওয়ার ক্ষমতা নেই। তার মানে ওরা বুঝে গেছে যে ওষুধটা চেঞ্জ করা হয়েছে, তাই ওরা আবার ওষুধটা চেঞ্জ করে দিয়েছে। হে ভগবান, কেন কেন উর্মি এরকম কেন করছিস তুই? দীপকে একটা ফোন করতে হবে। দীপ, আমাকে একটা হেল্প করতে পারবি বাবা?
হ্যাঁ বড় মা, বলো না।
তোর যা যা এই মুহূর্তে যে ওষুধগুলো খাচ্ছে তার মধ্যে থেকে একটা স্যাম্পল জোগাড় করে দিতে পারবি? আমার মন বলছে আবার ওরা ওষুধটা চেঞ্জ করে দিয়েছে।
সে কি? আচ্ছা ঠিক আছে বড় মা, আমি এনে দেবো, তুমি নিশ্চিন্ত থাকো।
লাবণ্যর সাথে কে দেখা করতে দিয়েছে?
এটা আপনি কি বলছেন?
দেখুন, আপনি আমাদের এখানে ডোনেশন দিয়েছেন, খুব ভালো কথা। অনেক এনআরআইরা এমনি এমনি এটা করেন।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।